এবার আমরা ভোটর ডাঙাতে বাবা তুই কান্দ তুই ফেরেস্তাক আল্লাহ তুমি কোরআনে বলেছ আর স্তাইন অবিশ সবরী আল্লাহ হামা সবরিন যদি আল্লাহর কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্যর নামাজের মাধ্যমে চাও আর এরা বাবার কাছে হাত পাতাসে তার মানে ডক্টর কামাল যতই শিক্ষিত হোক সাওয়ার ব্যাপারে এক নম্বর মূর্খ ধোরে করার কথা ঠিক কথা বলে তুমি যদি মূর্খ না হইতা তাহলে স্যার ব্যাপারে তুমি সতর্ক থাকতে তুমি কেমনে তৌবা করবা আমি তৌবা করাই তুমি আমার সঙ্গে তৌবা পড়ো এবার আখাল হজরতমুরকে তৌবা পড়াচ্ছেন যারা মাগরিব এশার নামাজ না পড়ে শুনতেছেন এতদিন যারা ভিন্ন দল করেছেন আজকে কোরআনের দলে ফিরে আসার জন্য সবাই বলেন আজ তাগ পড়েন যারা পড়বেন না যদি আপনি আজকে মরিয়া যান নিয়ত করেন মান আল্লাহ আর শাহাদাত আমি সি দেখিন বাল্লাহ আহুল্লাহমানা জেলা মাতা আলা ফিরাশিহি আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি নিয়ত করে আল্লাহ তোমার কোরআনের আন্দোলনের জন্য আমি জীবন দেব আমি তোমার কোরআনের জন্য শহীদ হব আল্লাহ রাসুল বলেছেন সে যদি ওই মাতা আলা ফিরাশি নিজের পিছনায় মৃত্যুবরণ করে এই নিয়ত করার কারণে বল্লাগা আল্লাহু মানাজিলা সোহাদা আল্লাহ হাসনের ময়দানে ওই বান্দাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে এখন আর ধরো বলেন নিয়ত করার মধ্যে লাভ আছে না নাই এই জন্য সবাই পড়েন নিয়ত করে দেখা যাক কি হয় সামনে আছে শুভ দিন চিন্তা ভাবনা করে নিন কথা ঠিক কেনা আস্তাক ফেরুল্লাহ পড়েন রিনকুল্লির জমবে ফারুক তো বা করার পরে বলতে ও রাকাল ভাই আল্লাহর হস্তে ওটের এক পেলা দুধ দাও রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে রাখাল দে আল্লাহ রস্তে উঠে দুধ চাইলাম এরপরও মুসকি মুসকি হাসিস কেন রাখাল বলে তো বা করার পরে তুমি আবার মোনা ফিকি করলে তুমি সত্যি করে বলো তো লিমা তাকুল মালা তা তোমার মুখের সাথে মনের মিল আসার ওমর ফারুক চুম করছে মুখের সাথে মনের নাই তার মানে তুমি সত্যি করে বলো আমি কি উঠের মালিক আমি যদি উঁটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল করলে কেন আর রাখাল যখন তুমি আমাকে বলেছ তখন তোমার মন বলতেছে উটের মালিক না আরে পাগলা যদি সত্যি আল্লাহ রাস্তে চাও এখান থেকে মালিকের বাড়ি যাও দশ মাইল দূরে মালিকের বাড়ি মালিকের বাড়ির যা বলো মালিক তোমার রাখাল উঠ দুম্বা চড়াই তুমি মালিক যদি হুকুম দাও রাখাল আল্লাহ রাস্তে উঠে এক পেলা দুধ দেবে ওমর ফারুক করে রাখাল ভাই অত দূর মালিকের বাড়ি কষ্ট করে যাওয়ার দরকার হওয়ার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি উঠের এক পেলা দুধ দাও রাখাল বলে প্রথিক তুমি হজরত উমর চেন চেনো গুপ্ত বাহিনী দূর থেকে দেখ পার পায়। তুমি আমার দুই টাকা ঘুষ দিছ আর আমি মালিক বাদদের তোমাকে উঠে এক পেলার দুধ দিছি তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বয়সে তুমি ধরা পড়বার চাও তোমার ভার গোলা রাখার ভাই তাহলে চলো আমরা দুই ভাই পাহাড়ের গুহারের মধ্যে যাই গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে দুই টাকা দেব আর তুমি গোপনে উঠে এক বেলা দুধ দিবে তাহলে তোমার মালিকও জানতে পারবে না উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না সঙ্গে সঙ্গে রাখাল চিল্লায় বলে তুমি ভন্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড অমর ফরক বলে রাখাল রে আমার মধ্যে ভণ্ড আমি কি দেখলাম রাখাল বলতে যে পথি উমরের গুপ্ত বাহিনী দেখতে পারবে না আমার মালিকও জানতে পারবে না কিন্তু গোপন জায়গায় দেওয়া না করলে রাখাল আল্লাহ দেখতে যেই কয়েছে রাখালের আল্লাহ দেখতে পাই তোমার এক দৌড় পাহাড়ের গিয়ে দুই রাখা নামাজ পড়ে বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা মুসলমানের কলিজায় যায় ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে জরে কোন কথা ঠিক কিনা তাহলে একটা বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকতো বাংলাদেশের টাকা আমরা বিদেশে পাচার করতে পারতাম না রডের বললে বাঁশ দিবার পারতাম না জোরে কারণ ঠিক কিনা দরজালা বন্ধ করে অশ্লীল ভিডিও আমরা দেখতে পারতাম না কারণ একটা বিশ্বাস কেউ না দেখলো কে দেখতেছে আল্লাহ এক শিক্ষক দুই ছাত্রকে বলছে দুইটা মুরগি দিয়া যে যেখানে কেউ নাই সেখানে মুরগি জব করি যা একজন যায় এখানে খেড়ের পালার সাইডে তাকায় দেখে কেউ নেই চারিদিকে তাকাই কেউ নেই মুর জব করে নিয়ে চলে আর একটা ছাত্র যেটি যাই আর ইমান বলে কেউ না দেখলো উনি আর চারিদিকে তাকায় না বুঝলেন যখন যাও করো আকাশ মানে কে আর তারা এরকম হ্যাঁ হ্যাঁ রে তুই জব করেনি বলতেছে হুজুর কেউ দেখেনি খেড়ে পালার কাছে কে আরে আর উই লিয়েছে কে রে তুই যেটি জব কর সেই আল্লাহ দেখে তো কোরান দে তখন বাংলাদেশ চলবে এই বিশ্বাসটা প্রত্যেকটা কর্মীর অন্তরে আসবে যে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে ঘুষ খাবার পারবি না সুদ খাবার পারবি না জিনা করবার পারবে না চুরি করবার পারবে না কারণ কেউ না দেখলেও কে দেখতেছে যখন একটা অন আমরা তো ওদিকে তাকাই না আমরা সাইড মারি সাইড ওমর ফারুক যখন পাগলের মতন কানতেছে এমন সময় রাখাল পিছনে সে বলে পথিক যতই কান্দা কান্দ উটের দুধ আমি দিবার পারলাম না অমর ফারুক বলে রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই বরং তোমার কাছে আমি জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ এর বিনিময়ে তোমার চাহিদা কি মতে রহমানের চাহিদা কি আরে আল্লামা দিলেন সাই সাইদি চাহিদে কি ওমর ফারুক বলতেছেন রাখাল না দেখে আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ এর বিনিময়ে তোমার চাহিদা কি রাখাল বলতে দেওয়া প্রতীক আমার চাহিদার কথা যখন শুনতে চাও তাহলে শোনো রব্বানা সকলে বলেন রব্বানা আতিনা না ফিদ দুনিয়া হাসানা তাও ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার বলে রাখাল আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনেলে রাখাল বলে পথিক তুমি আসলেই মূর্খ আচ্ছা এই আয়াত আমি কি বুঝালাম তুমি বুঝলা না তোমার ফারুক বলতে ভাই আমি আসলেই মূর্খ রে তুই কি বল রাখাল আমার দুইটা একটা দুনিয়ার সৌন্দর্য একটা আখেরাতের সৌন্দর্য রব্বানা আতিরাফিল দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই যে উমর আল্লাহর কোরআন দে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন সাধারণ একটা রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি সেই হযরত উমরকে খালি একটা নজর দেখ পারলে দুনিয়ার চাহিদা শেষ তার মানে কি বুঝতেছেন দুনিয়ার সৌন্দর্য ভালো একটা নেতা দেখা লাগবে ধরে কলকাতা নেতা আগামীতে তিনশোটা ভালো নেতা আমরা কথা কর কান্নাকার ভাই আসান দিলে নেতারা বিরক্ত হয় না আপনারা দেখেননি ভিডিও দেখেননি যে আসান দিতে

মহামানবদ্রুত উমরকে আমি এক নজর দেখতে চাই এই দুনিয়ায় আমার একমাত্র চা হলো ওমরকে যদি একটাবার দেখতে পাইতাম আমার দুনিয়ার জীবন আল্লাহ সার্থক করে দিত আমি রাখালের দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব পদম রাখালকে আল্লাহ যেন জান্নাত দে তাহলে রাখালের চাহিদা কয়টা দুনিয়ার চাহিদা হলো ভালো নেতা ওমর ফারুককে এক নজর দেখা আর দুই নম্বর চাহিদা হলো মরে যাওয়ার পরে আল্লাহ যেন রাখালকে জান্নাত দেয় সঙ্গে সঙ্গে হল তোমার দৌড় এসে রাখালের হাতটা এরকম খস করে ধরছে হাত ধরে তিনবার সুমা খসে তিনবার রাখালকে পাগল নাকি আমার ঘামা হাতে সুমা খেলে তোমার ফরপুর রাখাল আল্লাহ তোমার দুই নম্বর সাহিদা পূরে করছে আল্লাহ করানে বলেছেন ইন্মাল্লাজিনা কনু রব্বু নাল্লা হ সুমাস্ত ক মোতানা জানো আইলাই মালা ইকা আল্লাহ কাঁফ ফু ওয়ালা কাজানো আবু শিরু বিল সন্নাতিল্লাতি কুমতুম Tua নিশ্চয় যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করে এর প্রতি আল্লাহর কোরআন দেশতে কাম থাকবে আল্লাহ বলতেছে তারা যখন মৃত্যুর বিছানায় চলে যাবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই ও আবু শিরু বিল জান্নাহ দুনিয়াতে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দেব যে জান্নাতে একবার ঢুকবে আর কোনো দিন বের হওয়া লাগবে না আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরে করছে রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে রাখাল সবান আল্লাহ না কয়না রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দেবে রাখাল খালে মুসকে মুসকে হাসে ওমর ফারুককে কে মরার সাথে সাথে আল্লাহ তোকে জান্নাত দিবি তুই সবান আল্লাহ না রাখাল বলতেছে মরে গেলে জান্নাত এই বাকির কথা সবাই বলতে পারবি কিন্তু হজরত উমরকে এক নজর দেখা এই নবৎ কথা বলতে তোমার কোন জায়গায় বাজে ওমর ফারুক চিন্তায় পড়ে গেল আমি যে উমর এইটা যদি রাখালকে বলি যে রাখাল আমাকে তৌবা পড়াশেক্ষণ কি পড়াছে যে রাখাল আমাকে মুনাফিক কইছে ভণ্ড কইছে এখন যদি বলি আমি ওমর বলাও সারা হাত হাটেল করে মরাও সারা ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন এখন আমি কি বলবো ও রাখাল তুমি সত্যি যদি উমরকে দেখতে চাও सत्यु जदि उमर के देखते चा তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে ফজর যদি সামনে কাতারে আদায় করতে পারো মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত তার মানে কি বুঝলেন আল্লাহর কোরআন দেয়া যখন রাষ্ট্র চলবে কোরআন দেয়া যখন বাংলাদেশ চলবে প্রত্যেকটা এমপি মন্ত্রীকে নামাজ পড়লে হবে না তাদেরকে নামাজ পড়ানোর যোগ্য যোগ্যতা থাকা লাগবে ধরে কন ঠিক কিসের যোগ্যতা পড়ান না পড়ান তিনজন মুসল্লি আমার গ্রামে তিন মুসল্লি মসজিদে ঢুকে খালি ঘড়ি দেখতেছে হুজুর নাই নামাজের টাইম হয়ে গেছে ওরা তিনজন খালি ঘড়ি দেখতেছে হুজুর নাই একজন হলো আওয়ামী লীগ একটা বিএনপি একটা জামাত আমি ঢুক পারছে চিন্তা করতেছি ঢুকলি তো সামনে দিবি আমি ওরকে চেহারা দেখে আস্তে আস্তে জানলার পাশে দেখি তোরা কি করে যখন দুই মিনিট পার হয়ে গেছে তখন জামাত ইসলাম বলতেছে ভাই নামাজের সময় হলো এখন সামনে কে যাবি তোরা আওয়ামীগ বলতেছে তুই যা তো জামাত বলতেছে তোমার দল ক্ষমতা আছে তুমি যাও না না মাঝে মাঝে মধ্যে পড়া বার পারি না কে রে বিএমপি স্বাধীনতার ঘোষক সামনে যা বেশি পার লাখামত পারি ভাই সামনে আমি যাই না তুইও পারিস না ওইও পারিস না তো সামনে যাবি কি আওয়ামী লীগ ঠেলা মধ্যে কেউ পারিস না জামাত বলতে যে তো সামনে দিলে এখন তোমরা কি নিয়ত করবে কারণ আমার সামনে দিলে তোমাকে বলা লাগবে একটি দায়িত্ব ইমাম আমি তোমাকে নেতা তোমরা আমার চান তখন আওয়ামী লীগ বলছে যে ভাইরে তুই কথা ভিতরে তুলিস করে আমি আওয়ামী লীগ কথা ভিতরে আমরা তিন ভাই এক সঙ্গে জামাত করতে চাই তার মানে জামাত আছে আছে না কথা জামাত ভিতরের কথা ভাই কোরআন মিয়া যারা রাজনীতি করবেন জামাত ছাড়া তাদের খাওয়া নেয় কথা হন না জামাত কিন্তু বাইরের কথা না জামাত হলো ভিতরের কথা জরেকর কথা হয় না ও হলো মে কাফা